আসসালামু আলাইকুম, welcome to burger recipe. আজকে বার্গার তৈরি করব, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ভাবতেছিলাম যে কোনো একটা কিছু খাই যেটাই, আর সেজন্যই চেষ্টা করলাম শিক বার্গার বানাতে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি বাসায় শিক বার্গারের শিকটা তৈরি করি। আজকে চিকেন দিয়ে তৈরি করব। আর ফুল প্রসেসিংটা যদি দেখেন তাহলে অবশ্যই বাসায় নেক্সট টাইম আপনারা এরকমভাবে বার্গার তৈরি করতে পারবেন। আর এটা খেতে কিন্তু খুবই ইয়াম্মি আর স্পাইসি হয়। চলুন প্রসেসিংটা দেখে নিই। প্রথমেই দেখলেন যে চিকেনটাকে স্লাইস করে কেটে নিয়েছি, একদম স্লাইসগুলো পাতলা করেছি আমি। আর সাথে এখন মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। চিকেনে যে মশলাগুলো দিতে হয় সেগুলোই কিন্তু এক্সট্রা কোনো কিছু নয়, শুধু সয়া সসটা দিয়েছি এখানে এক্সট্রা, আর আদা রসুন বাটা সহ বাকি মশলাগুলো অ্যাড করে নিলাম। প্রথমে এখানে লেবু দিলে ভালো হয়, তবে যদি আপনি এটাকে তৈরি করার পরে লেবু দেন তাহলে খেতে আরও বেশি মজার লাগে। তো আমি লেবুটা পরে অ্যাড করবো এখানে। তো প্রথমের দিকে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এটাকে একদম হাই হিট করে নিব। অল্প একটু তেল দিয়ে নিব। যদি সরিষার তেল দেন তাহলে বেশ খেতে বেশি ভালো হবে, আর না চাইলে এমনিতে সয়াবিন তেল দিয়েও করতে পারেন এটা। তবে আমি এখানে সরিষার তেল ইউজ করব। প্যানটাতে আমি অল্প একটু পরিমাণে তেল দিয়ে দিয়েছি, দেখলেই বুঝতে পারবেন খুব বেশি দেই নাই। এখন এই স্লাইসগুলোকে আমি একটা একটা করে দিয়ে দিব। আর দেখতেই পাচ্ছেন আঁচটা কিন্তু একদম হাইতে আছে, হাইতেই ভেজে নিতে হবে, তাহলে বাহিরের দিকে ক্রাঞ্চি হবে আর ভেতরটায় একটু জুসি টাইপের হবে। আর যদি আপনি সময় নিয়ে ভাজেন তাহলে চিকেনটা একটু নরম হবে। আমি তো ওপরের দিকটা একটু ক্রাঞ্চি হোক সেজন্য একটু হাই হিটে এটাকে ভেজে নেব। শিক বার্গারের মতোই কিন্তু এটার টেস্ট আসে। দেখতেই পাচ্ছেন উপরের দিকে লালচে হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি উঠিয়ে নিলাম। এটা নামিয়ে একটা লেবুর এক ফালি চার ভাগের এক দিব। এই পর্যায়ে লেবুর রসটা দিলে ভালো লাগে খেতে, একটু টক টক দেখায়। এখন আমি সসগুলো তৈরি করে নিব। এখানে আমি টমেটো সস নিয়ে নিলাম চার চামচ, যেহেতু চারটা বার্গার তৈরি করব তাই চার চামচ নিলাম। আর এখানে আমি এখন মেয়োনিজ অ্যাড করব। মেয়োনিজ নিয়ে নেব তিন চামচ। বাসায় কিভাবে মেয়োনিজ তৈরি করবেন সেটার ভিডিও কিন্তু আমাদের পেজে আর ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, চাইলেই দেখে নিতে পারেন। ঝটপট দুই মিনিটেই কিন্তু মেয়োনিজ তৈরি করা যায় বাসায়। আর এখন এখানে অ্যাড করে দিলাম একটুখানি বিট লবণ, আর সাথে দিয়ে দিব দুই চামচ চিনি। বার্গারের সসটা কিন্তু একটু মিষ্টি হয়, এই জন্য চিনিটাকে অ্যাড করে দিলাম। আর টমেটো সস তৈরির রেসিপি তো আমাদের চ্যানেলে আসেই, দেখলেই দেখে নিতে পারেন বাসায় কিভাবে টমেটো সস তৈরি করবেন আর সেটাকে সারা বছর সংরক্ষণ করে রেখে খাবেন। এদিকে আমি শসা কেটে নিয়েছি। আর এখন আমি এই যে ব্রেডগুলো নিয়ে নিলাম।
বাসাতে কিন্তু এরকম সুন্দর সুন্দর ব্রেডও তৈরি করা যায়, আর তৈরি করে আপনারা ফ্রিজে রেখে এটাকে সংরক্ষণ করতে পারেন তিন থেকে চার দিন। এই রেসিপিটাও আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলেই দেখে নিতে পারেন। এখন আমি একটা চাকু দিয়ে স্লাইস করে নিলাম। আর এরপরে আমি এখানে সস অ্যাড করব। আমি সসটাকে একটু বেশি পরিমাণে অ্যাড করব। আজকে বার্গারে আমি খুব বেশি জিনিস অ্যাড করতে পারছি না, কারণ বাসায় এত কিছু অ্যাভেলেবল নাই। যেহেতু হঠাৎ করে বার্গার খেতে ইচ্ছে করছে, আর তাই এরকমভাবে বানিয়ে নিচ্ছি খুবই অল্প সময়ে আর অল্প উপকরণ দিয়ে। এখন আমি চিকেনের স্লাইসগুলো দিয়ে দিলাম, আর ওপর দিকে একটু সস দিয়ে দিব, আর তার উপরে আবারও শসা দিয়ে দিব। এই যে তৈরি হয়ে গেল আমাদের শিক বার্গার। এটা কিন্তু খেতে বাজারে বার্গারের থেকে খুব কম না। এরকম বৃষ্টির দিনে বিকেলবেলা এই বার্গারটা কিন্তু খুবই ভালো যায়। এখন আমি যে সর্ষের তেলের মধ্যে এই বার্গারের স্লাইসগুলো ভেজেছিলাম চিকেন, সেই সর্ষের তেলটাকে আর একটু গরম করে নিয়ে এখানে একটু সেঁকে নিব। তাহলে কিন্তু ব্রেডটা অনেক গরম হয়ে যাবে আর বার্গারটা খেতেও উপরের দিকে দুই দিক থেকে অনেক বেশি ক্রাঞ্চি হবে, একটু টোস্ট টাইপের হয়ে যাবে, খুব ভালো লাগবে। যেরকমটা সচরাচর বার্গারে হয়, শিকের ওপরে রেখে করে, আর আমরা এখানে তাওয়ার উপরে করছি। সরিষার তেল দিয়ে ভাজার কারণে কিন্তু এখানে খুব ভালো একটা স্মেল আসে। আপনারা চেষ্টা করবেন এখানে সরিষার তেল দেওয়ার। এই যে আমাদের ঝটপট বার্গার তৈরি হয়ে গেল আজকে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু একদমই ইয়াম্মি ছিল। এটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এইরকম ঝটপট রেসিপিগুলো পাওয়ার জন্য।
আর তিরিশ মিনিট আছে তো।
আর অবশ্যই বেল বাটনটা অন করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।